কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। USA Bangladeshi Lifestyle থেকে আমি নাহিদ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। কেমন লাগলো জানাবেন। আজকে শনিবার, ছুটির দিন। এখানে ঠান্ডাটা অনেকটা কমে এসেছে, তাই ভাবলাম বাড়ির পিছনের বারান্দাটায় গিয়ে দাঁড়াই একটু। সারা রাত বৃষ্টি হয়ে গেছে, কেমন একটা ভেজা ভেজা ওয়েদার। চাইমটা লাগিয়েছি, শুনুন কি মিষ্টি আওয়াজ। চলুন সকাল সকাল আপনাদের আমাদের বাগানের ফোটা টিউলিপ ফুল দেখাই। জানেন, এগুলো আগে থেকেই লাগানো ছিল, মনে হয় এই বাড়িটার আগের যে ওনার ছিলেন ওনারা লাগিয়েছিলেন। সারা শীতকাল মাটির নিচে ঘুমিয়েছিল, এখন সামার, আবার নিজে থেকেই গাছগুলো বেড়ে উঠেছে। আর দেখেছেন কি সুন্দর ফুল ফুটেছে গাছগুলোতে, কি যে অদ্ভুত সুন্দর দেখাচ্ছে। এই সময় নানা রকম ফুল ফুটে থাকে সব জায়গায়। ওই দূরের পার্পল ল্যাভেন্ডারগুলো দেখছেন, ওগুলো আমাদের প্রতিবেশীর বাগানে ফুটেছে। কি ভীষণ সুন্দর দেখাচ্ছে, তাই না? চলুন, আমাদের আজ কিছু সবজি বাজার করতে হবে, তাই আমাদের দেশি গ্রোসারি স্টোরে যাই একটু। এই যে দেখেছেন সব আমাদের চেনা চেনা শাকসবজিগুলো, লাল শাক, বরবটি, কুমড়া শাক, এটা আর এক ধরনের ডাঁটা শাক মনে হয়, এই যে বথুয়া শাক, তারপরে আছে কলমি শাক, কিছু বথুয়া শাক আর ডাঁটা শাক নিয়ে নিলাম। এখানে দেখেন কুষারও পাওয়া যায়। ডাব দেখে আমাদের এক দেশি ভাইকে বললাম কেটে দিতে, আমার ছেলেকে দিলাম খেতে। বাসায় এসে শাকগুলোকে বেছে নিচ্ছি। গ্রামে আমরা এই শাকগুলোকে বলতাম বৈতার শাক, কিন্তু ঢাকায় এসে এই শাকের নাম শুনলাম বথুয়া শাক। এই শাক আমেরিকায় এই সময় প্রচুর দেখা যায়, বাগানে, পার্কে অথবা রাস্তার ধার দিয়ে। এই যে আমাদের মিনিকে দেখেন, ফ্রিজের উপরে বসে বসে আমার গাছ দেখছে।
এই যে মিনি বুড়ি আমার হাত ধরার চেষ্টা করছে। আচ্ছা চলুন এবার কিছু রান্নাবান্না করে ফেলি। যে শাকসবজিগুলো কিনে আনলাম ওগুলোই কিছু রান্না করব আজ। আলু দিয়ে করলা ভাজি, আর যে ডাঁটা শাক আনলাম ওই ডাঁটার সাথে আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর আমার অনেক পছন্দের বৈতা শাক ভাজি করব। জানেন, আগে যখন অফিসের কাজে আমেরিকায় আসতাম তখন দেশি খাবারের জন্য অস্থির হতাম, ঝাল লবণ ছাড়া খাবারগুলো খেতে পারতাম না। তবে এখন দেখুন নিজের হাতে দেশি সব রান্নাবান্না করে পরিবারের সবাই মিলে খেতে পারছি। আসলে কি জানেন, আমি সবসময় একটা কথা বিশ্বাস করি, জীবনে সব কিছুর জন্যই একটা সময় নির্ধারণ করা আছে। যে সময়ে যা হবার কথা ঠিক সেই সময়ে সেটাই হবে। জীবনে ভালো সময়, মন্দ সময়, সুবিধা অসুবিধা সব কিছু নিয়েই তো জীবন, তাই না? তবে জীবনে খুব ভালো কোনো সময়ের অপেক্ষায় বসে না থেকে আমাদের বর্তমানে যে সময়ে আমরা আছি সেই সময়টাকেই কিভাবে আনন্দময় এবং মিনিংফুল করা যায় সেটাই আমাদের করা উচিত। কারণ আরও একটি সুযোগ অথবা কোনো ভালো সময় জীবনে তো নাও আসতে পারে। কথা বলতে বলতে আমার রান্নাগুলো প্রায় শেষ হয়ে এলো। এদিকে প্রায় বিকেল হয়ে এলো। সারাদিন তেমন রোদ ওঠেনি, মাঝে মাঝে একটু বৃষ্টি, আর এই যে দেখুন মেঘলা আকাশ। জানেন, এর মধ্যে মিকি আজ বাইরে চলে গেছিল কখন যেন। আমরা তো ভাবছিলাম মিকি ঘুমাচ্ছে অন্য দিনের মতো। তারপর অনেকক্ষণ যখন দেখছি না তখন বুঝতে পারলাম জানালার গ্লাসটা একটু খোলা ছিল, ওখান দিয়ে মিকি বাইরে চলে গেছে। এই নিয়ে দ্বিতীয়বার মিকি বাইরে চলে গেল।
তবে মিকিকে হারানোর তেমন ভয় নাই, কারণ মিকির এখানে একটা মাইক্রোচিপ বসানো আছে। এটা একটা চালের দানার মতো ছোট্ট ডিভাইস, যেটা মিকির ঘাড়ের কাছে স্কিনের নিচে বসানো আছে, যেখানে একটা ইউনিক নাম্বার আছে, যেটা আমার ছেলে স্বপ্নর কন্ট্যাক্ট ইনফরমেশনের সাথে লিঙ্কড করা আছে। কেউ যদি মিকিকে পেয়ে কোনো ভেট বা ক্লিনিকে নিয়ে যায়, তাহলে স্ক্যান করার পর আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন পেয়ে যাবে। মিনিকে এখনও দেওয়া হয়নি ডিভাইসটা, তবে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে মিনির জন্য, কারণ ওরা দুজনেই অলওয়েজ বাইরে চলে যেতে চায়। বাইরে অ্যাক্সিডেন্টের ভয় থাকে বেশি, এছাড়া অন্য কোনো ভয় নেই। গতকালকে কিছু শপিং করেছি, চলুন দেখবেন কি কি কিনেছি, তারপর ওগুলোকে গুছিয়ে রাখবো। এখানে কিনেছি একটা dark spot corrector, cleanser, fish oil, sunscreen, moisturising cream, face mask, deep stain remover toothpaste, কিছু ডেকোরেশন ট্রিজ, অর্গানাইজার্স, ঘরের কিছু খাবার দাবার, আর কিনেছি কিছু গ্লাস জার, এটা ওটা স্টোরেজের জন্য। এই স্টোরেজের মধ্যে রাখছি সব নুডলস আইটেমসগুলো, যেন স্বপ্ন খুঁজে পায় সহজেই। আমার ছেলে খুব ভালো নুডলস বানাতে পারে জানেন, লিটারেলি ও আমার চেয়েও ভালো নুডলস বানায়। যখন ইচ্ছা করবে এখান থেকে ইজিলি নিয়ে বানাতে পারবে। এই যে দেখুন ম্যাগি নুডলস, আমাদের অল টাইম ফেভারিট নুডলস এটা। বাংলাদেশে থাকতে যতটা না পছন্দ করেছি, এখন তার চেয়ে অনেক বেশি পছন্দ করি এখানে এসে।
এই যে বড় যে দুই জার কিনেছি, এতে রাখছি কর্নফ্লেক্সগুলো। আর এই ছোট জার দুটোর একটাতে রাখছি কিশমিশ, আর একটাতে রাখবো রাইস দিয়ে তৈরি একটা স্ন্যাক্স আছে, ওটার কিছু রয়ে গিয়েছিল, ওগুলোই এই ছোটোটায় রাখছি। এখন এখানে আমি একটা ওয়াল ডেকোর লাগানোর চেষ্টা করছি, দেখি পারি কিনা। অনেক দিন হলো কিনে রেখেছি, কিন্তু লাগানো হয়ে ওঠেনি। আজকে চেষ্টা করে দেখি, চলুন। নেইল দুটোকে খুব বেশি দূর ঢুকালাম না, যদি দেখতে খারাপ দেখায় তাহলে যেন খুব সহজে আবার খুলে ফেলতে পারি। আপনারা দেখে বলুন তো দেখতে কেমন হয়েছে।
এপিসোডটি কেমন লাগলো জানাবেন। আবার কথা হবে নতুন অন্য কোনো এপিসোডে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি।